পবিত্র রমজান মাস এলেই যদি ইফতারে রাখতে হয় শরবত, তখনই আমাদের মাথায় আসে এই মহব্বতী শরবতের কথা। যদিও বা সর্বপ্রথম এটি বানানো হয়েছিল ভারতের দিল্লিতে, কিন্তু এখন এটা আপনারা পাচ্ছেন আমাদের গাজীপুরে। আর এইটা বানানোর মূল উপকরণ হচ্ছে তরমুজ, দুধ, রুহআফজা, চিনি। আর এইগুলো একসাথে মিক্সের কারণে এটা টেস্ট হয়ে যায় অসাধারণ।
কোনো ব্যবসায় তো ছোট না। বেলটা আমরা নিজে কিনে আনি, কিনে এনে নিজে ভেঙে এরপরে বেলের শরবতটা নিজে হাতেই বানানো হয়। টাকা লাগে।
প্রতিদিন সেল হয় কতটুকু?
প্রতিদিন সেল হয় 850, 900। মানে আমার প্রতিদিন 3 লিটারের অর্ডার থাকে, যে ওরা রেগুলার কাস্টমার আমার।
ও আচ্ছা,
বাসার মানুষ প্রথম দুই একদিন একটু আমাকে বলছে যে তাই বলে রাস্তার পাশে ব্যবসা করবি, কিন্তু আমি তাদেরকে বলছি কোনো কাজ তো ছোট না, আমি তো এখানে খারাপ কোনো কাজ করতেছি না, অবৈধ কোনো কাজ করতেছি না, বৈধভাবে নিজের হাত খরচটা নিজে ইনকাম করতেছি।
ছোট না।
আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ও 40 টাকা অনুযায়ী এনাফ, দারুণ।
মহব্বতী শরবত গাজীপুরে এই প্রথম রোড সাইডে দুজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট, ওদের দেখে বোঝা যায় যে বাংলাদেশে কোনো কিছুরে ছোট ভাবা উচিত না আমাদের। তো এইটাই আজকে জানবো যে তারা কেন এত বিজনেস থাকা সত্ত্বেও এই রোড সাইডে এই ধরনের ব্যবসা নিয়ে আসলো। তো চলেন যাওয়া যাক।
মেইন যেটা কথা, আমাদের কাছে আসলে চালানটা নেই, কোনো ব্যবসায় তো ছোট না। যদিও আমার বাবা চাকরি করে, তাও নিজের হাত খরচটা নিজে চালানোর জন্য আমি এই কাজটা করতেছি। মহব্বতের শরবতটা আমি যেটা দেখলাম গাজীপুরে এক জায়গায় আমি দেখছি, আর কোথাও আমি মহব্বতের শরবতটা বানাতে দেখি নাই,
হ্যাঁ, গাজীপুরে কিন্তু মূলত অন্যান্য জায়গায় আমরা দেখি না, রাস্তার সাইডে কতটুকু হাইজেনিক মেনটেন করতে পারেন?
দেখি না। আপু আমরা আসলে বলতে গেলে আমরা এই যে এখন এটা তো বানাচ্ছি আর কি, বানানোর পরে আমরা এটা ঢেকে দিব সম্পূর্ণ, প্লাস হলো আমরা গ্লাসগুলো ঢেকে দিই, সবকিছু আমাদের ঢাকা থাকে। আর আমরা যেটা আনি আমাদের বাইরে থেকে কিছু কিনা থাকে না, আমরা সম্পূর্ণ নিজে তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন বেলটা আমরা নিজে কিনে আনি, কিনে এনে নিজে ভেঙে এরপরে বেলের শরবতটা নিজে হাতেই বানানো হয়। আর আপনি দেখলেও দেখতে পারবেন অন্যান্য জায়গা থেকে আমাদের জিনিসপত্রগুলো মোটামুটি পরিষ্কার।
আচ্ছা, আপনার কতটুকু পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করছেন?
আমার সব মিলে 3000 টাকা লাগছে,
3000। প্রতিদিন সেল হয় কতটুকু?
প্রতিদিন সেল হয় 850, 900। সত্যি কথা বলতে গেলে প্রথম কয়েকদিন আমার সেলটা ওরকম হয়নি, আমার মোটামুটি লস হয়েছে আপু, কিন্তু তাও হাল ছাড়া যাবে না, হালটা ছাড়ি নাই আমি। এই নেক্সটে যায় হলো আমি ইদানিং এখন আমি শরবত দিয়ে কুলাইতে পারতেছি না আর কি, মানে শরবত মানুষের আর কি এতটা ফেভারিট হয়েছে, বাজারের যারা ব্যবসায়ী আছে ওনারাও রেগুলার আমার কাছ থেকে নিচ্ছে, ঠিক আছে। মানে আমার প্রতিদিন 3 লিটারের অর্ডার থাকে, যে ওরা রেগুলার কাস্টমার আমার।
ও আচ্ছা
আর এছাড়াও বাইরের মানুষের কাছে আমি।
আচ্ছা, এই রমজান মাস শেষ হওয়ার পরেও কি আপনারা এই ব্যবসাটা করার ইচ্ছা আছে বা এমন কিছু?
জি আপু ইনশাল্লাহ, যেহেতু আমি এই প্রথম ব্যবসা করতেছি, এটাই আমার ফার্স্ট বিজনেস, লাইফের ফার্স্ট বিজনেস।
হ্যাঁ,
তো ব্যবসাটা করার ভিতরে, ব্যবসার ভিতরে একটা আলাদা আনন্দ আছে যেটা অন্য কোনো কাজে পাওয়া যায় না, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা রমজানের পরেও আমাদের বিজনেসটা চালায় যাব।
আর যেহেতু রোড সাইডে হচ্ছে আপনারা এই বিজনেসটা দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফ্যামিলি সাপোর্ট কতটুকু পাইছেন, বা রোড সাইডে যেহেতু অনেক পাবলিক থাকে, তারা আপনাদের সাথে কেমন রিয়াকশন করছিল?
আচ্ছা, তো প্রথমে যেটা বলি, রোড সাইডে যে পাবলিকটা ছিল, যেমন এখানে যারা আর কি ক্লিয়ার রাখে রাস্তাটা, ওনারা আমার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে নাই। প্লাস হলো কেউ এখানে ইনশাল্লাহ এখন চাঁদাবাজির জন্য আসে না। আমার সাথে বাইরের মানুষের কাছ থেকে আমি ভালো ব্যবহার পাইছি। বাসার মানুষ প্রথম দুই একদিন একটু আমাকে বলছে যে তাই বলে রাস্তার পাশে ব্যবসা করবি, কিন্তু আমি তাদেরকে বলছি কোনো কাজ তো ছোট না, আমি তো এখানে খারাপ কোনো কাজ করতেছি না, অবৈধ কোনো কাজ করতেছি না, বৈধভাবে নিজের হাত খরচটা নিজে ইনকাম করতেছি।
ছোট না।
তাই এখন আমি আমার ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট পাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা থেকে শুরু?
আমাদের মহব্বতের শরবত দেখতে পাচ্ছেন আপু, মহব্বতের শরবত এক গ্লাস 40 টাকা, প্লাস হলো আমরা এখনো বোতলে ভরি নাই, আর লিটার প্রতি 150 টাকা।
40 টাকা।
আর বেলের শরবত হলো 20 টাকা গ্লাস, আর হলো লিটার 80 টাকা।
মহব্বতী শরবত হাফ লিটার দেন আর বেলের শরবত হাফ লিটার দেন।
জি আপু।
2 hours later.
তো ওই জায়গা থেকে তো আমার এই দুইটা শরবত নেওয়া হয়েছে, যে মহব্বতী শরবত আর বেলের শরবত। আর এখন হচ্ছে এগুলো ট্রাই করব। আর তাদের এই বেলের শরবতটা এক গ্লাস 20 টাকা, তাদের এই মহব্বতী শরবত এক গ্লাস 40 টাকা। এখন হচ্ছে তাদের এই দুইটা শরবত ট্রাই করবো এন্ড আরো কাউকে দিয়ে ট্রাই করাবো যে তাদের কাছে কেমন লাগে দেন আমার কাছে কেমন লাগে। তো ফার্স্টে আমি বেলের শরবতটা থেকে ট্রাই করি। বেলের শরবত মোটামুটি আপনারা দেখেন যে অনেক ঘন থাকে, বাট ওনাদের এই বেলের শরবতটা কিন্তু অনেক পাতলা করছে। ওনাদের পাতলা করছে এই হিসাবে বেলের শরবতে বেলের একটা ঘ্রাণ থাকবে না বা মজা লাগবে না এরকম কিছু না। আর এই পাশে হচ্ছে মহব্বতী শরবত। এটাতে আগেই বলি, যারা রোয়াবজা পছন্দ করেন না তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ রোয়াবজার সেই রকম ফ্লেভার এটাতে নাই। আর এই যে তরমুজ ওনারা অনেক পরিমাণে দিচ্ছে। টেস্ট আমার কাছে দুইটাই মজা লাগতেছে, প্রাইস অনুযায়ী ঠিক আছে। এখন আমার তো ভালো লাগছে, দেখি আশেপাশে সবার ভালো লাগে কিনা।
A few moments later.
এই দুইটা শরবত আমি মুক্ত মঞ্চের সামনে থেকে একটা দুইজন ভাইয়া যারা হচ্ছে এখন স্টাডি করতেছে রানিং, তারা এই শরবতের বিজনেস নিয়ে নামছে। তো তাদের কাছ থেকে আমি দুইটা শরবত আনছি। এখন আপনি এটা রিভিউ দিবেন যে আপনার কাছে তাদের শরবতটা কেমন লাগে। যদিও অনেকক্ষণ আগে নিচ্ছি,
ঠিক আছে। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আর একটু ঠান্ডা হলে আর একটু হয়তো টেস্টটা ভালো লাগতো একটু বেশি।
টেস্টটা ভালো হতো, কিন্তু আমি ইফতারেরও আগে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন অলরেডি রাত্রে 7টা 7:30 বাজছে।
না আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে শরবতটা। ও 40 টাকা অনুযায়ী এনাফ, দারুণ, কারণ এটা 40 টাকার জন্য যথেষ্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে বেলের শরবত, এটা হচ্ছে এক কাপ 20 টাকা।
সত্যি বলতে এটা 20 টাকা একটু বেশি হয়ে যায়।
এইখানে হচ্ছে দুইটা শরবত আছে, আপনি টেস্ট করবেন আপনার কাছে কোনটা কেমন লাগে। মহব্বতী শরবত, হ্যাঁ, এক গ্লাস 40 টাকা।
এটা তো অনেক পপুলার।
এখানে আমি অল্প করে দিচ্ছি, যদিও খাইতে পারবেন না।
এটা অনেক মজা।
মজা, 40 টাকা অনুযায়ী মানে এক গ্লাস থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে ঠিক আছে।
ঠিক আছে। এইখানে আমার হাতে দুইটা শরবত, আর এগুলো হচ্ছে কলেজ পড়ুয়া দুইটা স্টুডেন্ট তোমার হচ্ছে সামনে একটা টেবিল নিয়ে বসছে। তো ওইখান থেকে আমি দুইটা শরবত আনছি। এখন আপনি এটা রিভিউ দিবেন যে আপনার কাছে কোনটা কেমন লাগতেছে আর প্রাইস অনুযায়ী ঠিক আছে কিনা। ফার্স্টে আপনি বেলের শরবতটাই শুরু করেন। এটা এক কাপ 20 টাকা।
না ভালো, এটা বাসায় আমি বেলের শরবত মূলত খাওয়া হয় আম্মার কারণে। আমার আম্মা বেলের শরবত খুব পছন্দ করে, তো আমার কাছে খুবই মজা লাগছে। আমাদের এখন যেই গরম পড়ে, তো তাতে খুবই কাজের জিনিস বেলের শরবত।
হ্যাঁ, এখন আপনি মহব্বতী শরবতটা ট্রাই করেন। আর এটা এক গ্লাস, ফুল গ্লাস 40 টাকা।
মহব্বতের শরবতটা ভালো, কিন্তু আমার কাছে মিষ্টি মিষ্টি মনে হয়। এটা নতুন করে বলা কিছু নাই, সবার পছন্দের জিনিস। মিষ্টি কম খাই দেখে আমার কাছে বেশি লাগতেছে এরকম। আমরা তো সবসময় উদ্যোক্তাদের নিয়েই কাজ করি, এটা আপনারা দেখছেন। কলেজ পুরো যারা আছে, আমরা চাই যে যারা পড়ালেখা করে, আদার্স কাজ করে, সবকিছু পাশাপাশি একটা কিছু করুক। ওরা যেহেতু করতেছে, এটা আমরা উৎসাহিত করি। গাজীপুরে আরও যারা আছে এরকম সবাই কিছু না কিছু করুক, আমরা ওদেরকে উৎসাহিত করি। ওরা যদি কখনো মনে করে যে ওদের কোনো কাজে আমাদের সহযোগিতা প্রয়োজন, আমরা সহযোগিতা করতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর vlog by shima পাশে থাকবেন।